কালকে বরের জন্মদিন ছিল, জন্মদিন উপলক্ষে সেরকম বিশেষ কিছু রান্নাবান্না খাওয়া দাওয়া করাই হয়নি, যেহেতু ওই যে বললাম আমার কালকে ফাস্টিং ছিল। তবে আজকে এই যে সকাল এখন সাড়ে আটটা নটা মতন বাজতে চললো। আজকে যদিও বা বৃহস্পতিবার, তবে দুজন মিলে আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি, যেহেতু সকালবেলা থেকে আজকে তো বরের ডিউটি নেই, বিকেল চারটে থেকে রাত বারোটা পর্যন্ত ডিউটি আছে। তাই দেখো ঘুম থেকে ওঠার পরে ছোলা এক মুঠো খেয়ে বাজারে গেছিলো, বাজার তো করে নিয়ে এসে তার মধ্যে একটা জিনিস নিয়ে আসেনি, সেটার জন্য ওকে আবারও বাজারে ছুটতে হবে। তার জন্য মাথায় এইভাবে হাত দিয়ে মাথা হচ্ছে তোমার বলছে যা আমাকে আবার যেতে হবে। আমি বললাম আর কি করবে, ওটা ছাড়া তো ইনকমপ্লিট, তাই না? তো এই যে দেখো বলছে আবারও তাহলে যাই আর কি। তো এই সামনের দোকান থেকেই হচ্ছে তোমার নিয়ে আসবে, মানে বাজারের থেকে কিছুটা আগে। যাই হোক, এদিকে দেখো আমি ওইদিকে সমস্ত সবজি বসে বসে কাটছিলাম আর সঙ্গে মায়ের সঙ্গে কথা বলছিলাম। চলো কি কি সবজি কেটেছি এক এক করে অল্প একটুখানি দেখিয়ে দিই। আজকে অনেকটা ব্যস্ততার মধ্যে একটা দিন জানো তো। এই যে দেখো গাজর কেটেছি, বিনসটাকে একটু সাইজ করে সুন্দর করে কেটেছি, সঙ্গে আলু নিয়েছি, ক্যাপসিকাম দুটো দিয়েছি, তবে বর বললো আর একটা দিয়ে দাও। চলো এদিকে আর যা যা সবজি আছে সেগুলো সমস্ত কিছু কেটে সোজা এসছি রান্নাঘরে। সব কিছু সবজি কেটে রান্নাঘরে এসছি। চলো এখন ইন্ট্রোটা দিয়ে দিই, কেমন আছো তোমরা?
নমস্কার, আমি বৃষ্টি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে তোমার ফেব্রুয়ারি সাতাইশ তারিখ, আর আজকে হচ্ছে আমার বরের জন্মদিন উপলক্ষে কিছু রান্নাবান্না করছি। সেরকম যদিও বা অনেক কিছু করছি না, আজকে হচ্ছে তোমার শুধুমাত্র ভেজ বিরিয়ানি হচ্ছে তোমার বানাবো। তো যেহেতু আমার বর তো নন ভেজিটেরিয়ান, আমরাও নন ভেজিটেরিয়ান, সবাই জানে। তো যাদের জন্য আজকে মানে খাওয়া দাওয়াটা একটু করেছি তারা হচ্ছে সবাই ভেজিটেরিয়ান, তো সেই জন্য হচ্ছে আমরা রান্নাবান্না করছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভীষণ ভালো লাগবে তোমাদের সবাই।
এবার বলি কাদের জন্য রান্না করছি। আজকে রুমের ভাবিদের জন্য রান্না করছি, তার সঙ্গে হচ্ছে তোমার ওই যে সঞ্জয় ভাইয়া, ওর জন্য রান্না করছি। তেলটা গরম হয়ে যেতে প্রথমেই হচ্ছে তোমার বিনসটাকে ভালো করে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে থেকে এত পরিমাণে তেল ছড়াচ্ছিল না কি আর বলবো। ওইদিকে হচ্ছে আমি সকালবেলা বাসি নাইটি চেঞ্জ করে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে এক কাপ চা আর বিস্কিট খেয়েছি। তবে বর আজকে বলছিল তুমি কাল থেকে কিছু খাওনি, আজকে সকালবেলা চা বিস্কিট খাচ্ছ, অল্প কটা মুড়ি খেয়ে তো তারপরে খেতে পারতে। তাই আমি বললাম চা বিস্কিট খেয়ে নি, মুড়ি খেতে আর ইচ্ছে করছে না। তবে মাও ঠিক একই কথা, ঘুম থেকে উঠে ফোন করেছিল, সেই একই কথাই বলছিল যে চা বিস্কিট নাই খেতে পারতিস। তো যাই হোক খেয়ে তো নিয়েছি।
দুগ্গা দুগ্গা করে তার মধ্যে যা হবে দেখা যাবে। তবে জানো তো রান্নাবান্না এদিকে করছি, দাঁড়াও এদিকে অল্প একটুখানি নুন দিলাম, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এক এক করে সমস্ত কিছু শেয়ার তো আজকে করতেই পারবো না। আজকে ওই যে বর বাড়িতে আছে, ওর সঙ্গে সারাদিন একটুখানি গল্প না করলে হয়। বিকেল চারটে থেকে তো ডিউটি চলে যাবে, আর ও খেতেও আসবে না, কারণ সন্ধেবেলা আমরা জায়গায় একটা যাব, তবে বরকে ছাড়া কোথায় যাব ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। এদিকে এক এক করে আরামসে কাজগুলো করছি, তবে মনেই নেই যে সয়াবিনটা এখনও পর্যন্ত ভেজাইনি। সকালবেলা জানো তো সিমাই ছিল। বাজারে যে প্যাকেট দুধটা না এতটা পরিমাণে মোটা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা বাইরের প্যাকেট দুধ ব্যবহার করো তারা অবশ্যই জানো লিকুইডটা। তো আমরা যেহেতু এখানে গরুর দুধটাই ব্যবহার করি, মানে জার্সি গরু এখানে তো আছে একজন যারা কালু ভাইয়া দিয়ে যায়, তো সেই দুধটা আর হচ্ছে তোমার প্যাকেটের দুধ আজকে বহুদিন পর নিলাম, মানে আজকে নিইনি কালকে নিয়েছিলাম। সেখান থেকে কিছুটা পরিমাণে দুধ ছিল, তো সেটা দিয়ে ওর জন্য একটুখানি সিমুই বানিয়ে দিয়েছি। ও সিমুই খেয়েছে, সকালবেলা একটুখানি খেয়েছিল এই যে ছোলা, যেটা কালকের দিন ভিজিয়েছিলাম সেই ছোলাটা খেয়েছে, আর কিছুটা আছে। এখনও আমাকে ডাক দিয়ে বলছে তোমার জন্য ফল কেটে দেবো, ফল খাবে, তুমি তো কিছুই খাওনি। তাই আমি বললাম এখন খাবো না, থাক। একটুখানি বর গান চালিয়েছে, তার সঙ্গে তালে তালে একটু নাচছিলাম। আর এই যে দেখো গাজর আর আরও একটা হচ্ছে তোমার ক্যাপসিকাম দিয়েছি, মোট তিনটে মতন ক্যাপসিকাম, ওইদিকে আলু, এদিকে ফুলকপি আর অল্প একটুখানি বাঁধাকপি দিয়েছি। আর এই যে দেখো এখানে পনিরটা আছে, বেরেস্তার জন্য পেঁয়াজ কেটেছি, আর পাশে হচ্ছে ভাবিদের কাছ থেকে ডেকচিটা নিয়ে এসেছি, কারণ এই ডেকচিতে করেই আজকে বিরিয়ানিটা বানাবো। আমার কাছে যে হাঁড়িটা আছে সেটা এক কেজি চালে হবে না, তো ওই জন্যই হচ্ছে ওটা নিয়ে এসেছি। ওইটাতে না বেশ ভালোই হবে, ওই ডেকচিটা কিন্তু অনেকটা বেশ বড়, যেহেতু আজকে ভেজ বিরিয়ানি বানাচ্ছি তার জন্যই নিয়ে আসা, নাহলে ওরা তো নন ভেজিটেরিয়ান নয়, তাই ওর জন্য ওদের কোনো রকম থালা বাসন আমি ব্যবহার করি না। এই দেখা দেখো পনিরটাকে ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে একটু গরম জল করে বসিয়ে দিয়েছি। এই যে দেখো ডেকচিটা কত বড় দেখেছো। আর এরপর এদিকে মশলাটা ভালো করে কষাচ্ছি, পেঁয়াজ আর টমেটো আর হচ্ছে তোমার কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষানোর পর ফাইনালি এই যে দেখো আমার বিরিয়ানি একদম তৈরি। বিরিয়ানির হাঁড়ি তোমাদেরকে কি আর দেখাবো, দেখেই তো বুঝতে পারছো না, বেশ দারুণ হয়েছে জানো, অনেকটা বেশি পরিমাণে করেছি আর সাজিয়েছিও কি সুন্দর। আমার বিরিয়ানিটা না সাজাতে এত ভালো লাগে, বাড়িতেও যখন মা বিরিয়ানি করে ঠিক তখনও আমি একইভাবে সাজাই। এই যে দেখো খুব সুন্দর হয়েছিল, টেস্ট যেমন আর সাজানোটাও তেমন। তবে ওইদিকে বর সমস্ত কিছু গাজর থেকে শুরু করে শসা, পেঁয়াজ, টমেটো যা যা লাগে রায়তার জন্য সব কিছু কেটে দিয়েছে। এদিকে আমি শুধুমাত্র বিরিয়ানিটা বানিয়েছি। চলো এদিকে এবারে বসে পড়েছি, ওদেরকেও আমি দিয়ে দিয়েছি। দুটো বেশ বড় বড় কন্টেনারে হচ্ছে তোমার সঞ্জয় ভাইয়াকেও দিয়ে দিয়েছি। সঞ্জয় ভাইয়া নিচে এসছিলো, যেহেতু আজকে সঞ্জয় ভাইয়ার বেশ ফেভারিট জানো ভেজ বিরিয়ানি, যেহেতু ভেজিটেরিয়ান। আর এদিকে রায়তাটাও নিয়ে দুপুরবেলা দুজন মিলে খাওয়া দাওয়া করেছি। সন্ধে এখন সাতটা দশ, আমরা একটু বেরিয়েছি আমাদের রুমেই একটা কাছে, এইখানে হচ্ছে তোমার মানে শিব মন্দির আছে। কালকেও এখানে পুজো হচ্ছিল, তবে আজকে আমরা এসছি বিশেষ একটা কারণে, সেটা হচ্ছে এখানে খিচুড়ি খাওয়ানো হয়। তবে আমরা বসে এখানে খিচুড়ি খাবো না। এই অনুষ্ঠানটা এত সুন্দর করে হয়, ছোটোখাটো একটা মেলার মতন। গেটটা কি সুন্দর সাজিয়েছে দেখো। এখানে আমি এই প্রথমবার এলাম, কারণ এর আগে দু বছর আমি হচ্ছে তোমার বাড়িতে ছিলাম আর একটা বছর এখানে ছিলাম। তবে এই জায়গাটাতে আজ পর্যন্ত আমি কোনোদিনও আসিনি। দারুণ লাগছে, যেমন বাইরের গেটটা, ভেতরে মনে হচ্ছে যেন বিয়েবাড়ির প্যান্ডেল হয়েছে, তাই না গো? আমার তো তাই হচ্ছে। তো এখানে অনেক কটা ছবি তুলেছি, দাঁড়াও এক এক করে সবটা শেয়ার করছি। কে কে এসছে দাঁড়াও বলি। মিঠি এসছে, রেশব এসছে, আন্টি এসছে, ভাইয়া এসছে আর আমি। তবে বরের তো বললাম সকালবেলা ওর ডিউটি আছে, ওকে ছাড়া না কোথাও একটা যেতে আমার খুব একটা ভালো লাগে না। কারণ কেন জানো তো, কী করবো বলো, এখানে সব জায়গায় প্রায় কম বেশি যেতে হলে আমাকে একাই এদের সঙ্গেই আসতে হয়। বর থাকলে আরও বেশি ভালো হতো। তবে কী বলো তো, ওরাও বলে যে হ্যাঁ ও থাকলে আরও বেশি ভালো হতো, সবাই একসঙ্গে মজা করতে পারতাম। কিন্তু কী আর করবো, তোমাদের দাদাভাই ভিডিও কল করছিল, ওর সঙ্গে কথা বলছিলাম, তারপর ওকে কিছু ছবি তুলে পাঠালাম। আর ও দেখে খুব তো খুশি হয়েছে, তবে ওর মনটাও একটুখানি খারাপ, স্বাভাবিক, কারণ এখানে থাকলে ডিউটির মাঝখানে ও আসতেও পারবে না, কারণ ডিউটির পোশাক থাকবে, ডিউটির অনেক কাজ থাকবে, দায়িত্ব থাকবে। আর ও জানো তো কাজ পাগল মানুষ, কারণ হচ্ছে একটাই, কাজ ছাড়াও যেরকম কিছুই বোঝে না, ওকে যেই কাজটা দেওয়া হয়েছে সেই কাজটা যতক্ষণ পর্যন্ত নির্দিষ্টভাবে করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওই কাজটাও ছাড়বে না। মন্দিরে ঠাকুর প্রণাম করে আসার পরে এই যে দেখো ওই সাইডে এক সাইডে বসছে রান্না, আজকে হচ্ছে খিচুড়ি খাওয়ার আয়োজন। কত সারি সারি লোক হচ্ছে তোমার খেতে বসছে দেখেছো, হাজার হাজার মানুষ এখানে। বেশ ওপর থেকে দারুণ লাগছে বলো, কত লোকজন। আর আমাকে হচ্ছে ভাবি বললো মাত্র পাঁচশো জনের ব্যবস্থা। আমি ভাবিকে সেটাই বললাম, এইটা পাঁচশো জন, পাঁচশো জনের বেশি হচ্ছে তোমার ওখানে খেতে বসেছে। ভাবি বলছে ঠিক বলেছো, অনেক বেশি জন কিন্তু। যাই হোক, এদিকে আমাদের প্রণাম টনাম করা হয়ে গেছে। এদিকে জুতো খুঁজছি, জুতো যদি হারিয়ে যায় খালি পায়ে তাহলে বাড়ি যেতে হবে, এত মানুষের ভিড়ে। যাই হোক আমার জুতোটা আছে, এটাই হচ্ছে অনেক। তো এদিকে দেখো মন্দিরটা বাইরে থেকে কি সুন্দর লাগছে তাই না? ভেতরে তবে কিন্তু ছেলেদেরকে বেল্ট বিনা মানে পরে যেতে হবে, বেল্ট পরে কিন্তু নিষেধ আছে, তো সেই জন্য ছেলেরা বেল্টটা খুলে দিয়েই হচ্ছে তোমার যাচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো কত লোকজন ওখানে খাওয়া দাওয়া করছে। আর এখানে হচ্ছে যারা বাড়ির জন্য টিফিন কৌটো এগুলো নিয়ে যাচ্ছে তাদের হচ্ছে এখানে দিচ্ছে। অনেক মানুষজন কিন্তু টিফিন কন্টেনার এগুলো বেশি করেই নিয়ে এসছে। তবে আন্টি ওরা ভাবি ওরা জিজ্ঞেস করলো ওখানে বসে খাবে নাকি, যেহেতু এদের এখানকার খিচুড়িগুলো একটু টেস্ট অন্যরকম, তাই জন্য আমি বললাম না না আমি খাবো না, আমি এমনি দাঁড়িয়েছি, কারণ এখানকার খিচুড়ি খুব একটা তো মিষ্টি নেই, তো সেই জন্য কী বলো তো মিষ্টি হচ্ছে তোমার ছাড়া আমরা বাঙালিদের তো খিচুড়ি খাই না, তো ওই জন্য ভাবলাম যে একটুখানি দেখি, দেখতেই বেশি ভালো লাগছে জানো, কি দারুণ লাগছে দেখো, কত হাজার হাজার মানুষ খেতে বসছে, বেশ ভালো লাগে। তো এই যে দেখো ওরা এখন ডিসকাস করছে যে কি করবে, যেহেতু ভাবি বাড়িতে হচ্ছে তোমার রুটি তরকারি বানিয়ে রেখে দিয়ে এসছে, ওরা তো বাড়ি গেলে রুটি তরকারি খাবে। একমাত্র ভাইয়া হচ্ছে এখানে বসে হচ্ছে তোমার খিচুড়ি খেয়েছিল। অনেক ঘোরাঘুরি হয়েছে, এবার বাইরে আবার হচ্ছে তোমার গেটের বাইরে এলাম, অল্প কিছু খেয়ে নিই। খাওয়ার দোকান এখানে বলতে পারো সেরকম ওই ফুচকা দোকান, চাটের দোকান, আইসক্রিমের দোকান, আর সঙ্গে ওই যে ডাল ভাজা ওইগুলো, ব্যাস এইটুকুনি হচ্ছে এখানকার দোকান বেশিরভাগ বসে। সেরকম না কোনো স্টেশনারি জিনিস না কিছু, বাচ্চাদের কয়েকটা ওই ছোটো ছোটো ছেলে মেয়েদের খেলনার জিনিস আর এক কাপ চায়ের ভাঁড়ে। তবে হচ্ছে তোমার ভাঁড়ের চাটা খাওয়ার ভীষণ ইচ্ছে হয়েছিল, যেহেতু আন্টি খেয়ে এসছে, আমিও এক কাপ বাড়ি থেকে চা বিস্কুট খেয়ে এসেছি, তাই আর খেলাম না। শীতকাল হলে এখন দু কাপ খেয়ে নিতাম। আর আমার জানো তো ভাঁড়ের চা খেতে ভীষণ ভালো লাগে, কারণ ভাঁড়ের চায়ের টেস্টই একটা আলাদা। তবে ভাঁড়ের চা আর খাওয়া হবে না। এদিকে হচ্ছে এসছি ফুচকা খেতে, কারণ মিঠি কোথাও যাবে ফুচকা খাবে না এটা হতেই পারে না। মিঠি ভীষণ ফুচকা খেতে পছন্দ করে। এই ফুচকাওয়ালা দা ভাইয়ার কাছে না আমরা বহুবার ফুচকা খেয়েছি। আগেরবার যখন ওখানে মেলাতে গেছিলাম তখনও এই ভাইয়ার কাছে ফুচকা খেয়েছিলাম। আর বাজারে হচ্ছে তোমার এই ভাইয়াটা ফুচকা নিয়ে বসে, তাই আমাদেরকে দেখে চিনতে পেরে গেছে। আর এই যে দেখো ফুচকার জন্য আলুর চাট মাখাচ্ছে। তবে এখানকার আলুর চাটটা একটু অন্যরকম, স্বাভাবিক, কারণ সব জায়গার একই ধরনের ফুচকার টেস্ট তো থাকবেই না, তাই না? তবে বাঙালি হয়ে বাঙালির ফুচকাটাই বেশি পছন্দ। এই ভাইয়াটা যে খুব একটা খারাপ করে তাও নয়, তবে ওই যে কাঁচা ছোলার বদলে মটর দিয়ে দেয়, তারপর শসা দিয়ে দেয়। এক এক সময় তো দেখেছি ফুচকাতে গাজর কুচিও দিয়ে দেয়। আর এদিকে দেখো রেশবের জন্য এক প্লেট নেওয়া হলো, কারণ হচ্ছে রেশব জলওয়ালা ফুচকা খাবে না। তবে এই ফুচকাটা জানো তো যেটা দই দিয়ে বানালো, দেখতে কিন্তু হেব্বি লাগছিল। তবে ওই যে আমরা জলওয়ালা ফুচকাই খাবো, বেশ অনেক দিন জলওয়ালা ফুচকা খাইনি। খাওয়া দাওয়া করে আসার পর রেশবকে হচ্ছে তোমার এক গ্লাস আখের রস খাইয়েছি, কারণ রেশব না আখের রস খেতে ভীষণ ভালোবাসে, আমিও ভীষণ ভালোবাসি, আমিও খেতাম। তবে ওই যে ফুচকাটা খেয়েছি যদি কিছু হয় সেই জন্য। আর এরপর আন্টি হচ্ছে সবার জন্য আইসক্রিম নিল, তবে ভাবি খাবে না, কারণ ভাবির একটু ঠান্ডা লাগার অভ্যেস আছে, তো সেই জন্য ভাবি খাবে না। আমরা এই কয়েকজন খেলাম। আর তারপর এই যে দেখো ভাবি আর ভাইয়া আন্টি এরা সবাই বলল এদের এখানেই একটা জায়গা কেনা আছে, সেই জায়গাটাই এখন দেখতে যাচ্ছি। যেহেতু এই জায়গাটা অন্ধকার আর মন্দিরের একদম সামনে জানো, এই জায়গাটা বহু বছর আগে হচ্ছে তোমার কেনা আছে।
তো এদিকে দেখো দরজা লাগানো আছে, আর দরজাতে না চাবি তালাও দেওয়া আছে। তো এই যে দেখো এখন দরজাটা খুলে আমরা ঘরের মধ্যে যাব। তবে না না, ঘরটার কোনো কিছু করা নেই, ঘরের মধ্যে ওই গাছপালা লাগানো আছে। ওই যে দেওয়ালটা দেখছো ওখান থেকে এতটা পর্যন্ত। তবে একদিক দিয়ে ভালো, এখানে আর কয়েক বছর পর হয়তো বিল্ডিং ভাবি ওরা বানাবে, যারা থাকবে তাদের জন্য ভীষণ ভালো। কেন বলো তো? কারণ সামনেই হচ্ছে তোমার শিবের মন্দির। শিব মন্দির যখন আছে তাহলে আর কী বা চিন্তা, তাই না? এ বাবা, এই তো পুরো ঘাসে ভর্তি, কোথাও সাপ খবর নেই। সেইটা আগে প্রথমে ভাবিকে জিজ্ঞেস করলাম, ভাবি বললো না না সাপ টাপ নেই, তবে প্রচুর হচ্ছে তোমার ঘাস আছে। এখানে কয়েকটা গাছ লাগানো আছে। আর এই যে দেখো এমনভাবে মানে মাটিটা দেওয়া আছে না, পড়লেই মানে অবস্থা শেষ। আর যেহেতু আন্টি কিছুক্ষণ আগে একটু হোঁচট খেয়েছে, তো সেই জন্য আন্টিকে বললাম তুমি আরামসে আসো। ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়েছি, তার সঙ্গে ভাইয়াও ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছে, আর তারপরে মিঠিও জ্বালিয়েছে। তিনজনের ফোন নিয়ে এই যে দেখো জায়গাটা একটুখানি দেখছি। তোমাদের দাদাভাই এখানে কোনোদিনও বা আসেনি, ভাবি আর মুখে বরাবরের জন্যই শুনেছি যেখানে একটা জায়গা কেনা আছে, আজকে দেখলাম। এ বাদেও আরও একটা জায়গায় আছে, ওখানে দেখো সজনে ডাঁটার একটা মানে গাছ আছে, তবে সজনে ফুল হয়েছে, এখনও পর্যন্ত ডাঁটা হয়নি। এখানে আম আম গাছ আছে, আর কয়েকটা ছোট ছোট ওই যে সপেদা গাছ, পেঁপে গাছ, এগুলো কয়েকটা গাছ লাগিয়েছে। যেহেতু এখান থেকে বাড়িটা একটুখানি দূরে, হাঁটা পথ, তবুও ওই পনেরো থেকে কুড়ি মিনিট মতন সময় লাগবে। তার কারণে কি বলতো, রোজ দিন এসে তো আর এখান থেকে জল দেওয়া সম্ভব নয়, তাই মাঝে মধ্যে ভাইয়া আর হচ্ছে তোমার এসব আসে, গাছগুলোতে জল দিয়ে যায়। তবে রোজ দিন যদি গাছগুলো পেতো জল তাহলে অনেকটাই ভালো হতো। তবে কিছু করারও নেই, ওই যে বাড়ি থেকে অনেকটা দূর, রোজ দিন তো আর আসা যায় না। আর ওইখানে কয়েকটা মতন গাছ লাগিয়েছিল, সেগুলো জল না পাওয়ার জন্য গাছ একটা দুটো মারা গেছে। তো জায়গাটা অনেক বেশ ভালো, তবে দিনের বেলা এলে আরও হয়তো ভালো করে বুঝতে পারতাম। তবে যে দেওয়ালটা করা আছে ওর জন্যই বেশি ভালো বুঝতে পারলাম। তো এই যে দেখো এখানে আম গাছটা হয়েছে, আর এখানে একটা কি গাছ লাগিয়েছে সেটাই হচ্ছে তোমার দেখছিল। আমাদের সবার আইসক্রিম খাওয়া হয়ে গেছে, তবে ঋষভ কুমারের এখনও পর্যন্ত আইসক্রিম খাওয়া হয়নি। এখানে না প্রচুর মশা দেখছি, আমাদের বাড়িতে রুমে ওখানেও মশা। তবে এই যে জায়গাটা না বেশ ভালো, মন্দিরের পাশে, আর কি চিন্তা, তাই না? চলো এখন হচ্ছে বাইরে যাই, এখানে আর দাঁড়াবো না, জায়গা টায়গা দেখা হয়ে গেছে। তবে ভাবি বললো একদিন দিনের বেলা আসবো কোনো দিনও, ওই যে আসবো সে আর হয়েই গেছে। বাড়ি থেকে আমরা কেউই বেরোই না খুব একটা। আসার সময় তোমাদেরকে না মেন গেটটাই দেখাইনি, এত সুন্দর লাইটের গেট করেছে যে কি বলবো। তাই আমরা বেরিয়ে চলে এসেছি, প্রায় আধ ঘন্টা এক ঘন্টা মতন বেশি ঘুরেছি। আর কত ঘুরবো, এখানে তো খুব একটা দোকানপাট সেরকম বসে না, যেমন মেয়েদের স্টেশনারি জিনিস যদি বসতো তাহলে হয়তো দেখতে পেতে। চলো এখন বাইরে যাই। আর এই পুরো রাস্তাটা এত সুন্দর লাইটিং দিয়েছে যে কি আর বলবো, দেখতে ভীষণ ভালো লাগছে। আমি, মিঠি আর ভাবি আমরা তিনজন মিলে গল্প করতে করতে রুমের দিকে যাচ্ছি, আর ওইদিকে হচ্ছে তোমার আন্টি, রেশম আর ভাইয়া তিনজন যাবে বাইকে, কারণ রেশম খুব একটা হাঁটতে পছন্দ করে না আর আন্টিও পারে না। চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও।